ধ্যাৎ, আর ভাল লাগে না, যেখানে যাই সব জায়গায় অপমানিত হই, যেখানে যাই সব জায়গায় লাঞ্ছিত হই, কোনো জায়গায় গিয়ে সফল হতে পারি না, কাজ কামও পাই না। এই জীবন রাখার থেকে না রাখাই অনেক ভালো। যদি এই চিন্তা ভাবনা বা এমন যদি আপনিও ভেবে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আর শুধু আপনার জন্য। এই ভিডিওটাকে যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আমরা একটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার গুণবাচক সিফাতি নাম আপনাদেরকে শিখিয়ে দেবো, যে নামটি পড়লে আপনি সব জায়গায় সম্মানিত হবেন, প্রত্যেক বাধা কাজেতে আপনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন এমনই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনি কোনো জায়গায় সম্মান পান না, আপনাকে কেউ ভালোবাসে না, বা আপনি কোনো কাজে গেলে অসফলতা হয়ে বাড়িতে ফেরেন, সফল হতে পারেন না। আজকের এই দোয়াটিকে যদি আপনি পাঠ করতে পারেন নিয়মিত, ইনশাআল্লাহ আপনি প্রত্যেক কাজে সফলতা অর্জন করবেন এবং সম্মানের মালিক হবেন ইনশাআল্লাহ। তাই এই আমলটির অনুমতি যারা যারা নিতে চান, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখবেন। যাদের আমিনের উপরে লাভ রিয়াক্ট থাকবে, মনে করবেন তাদেরকে এই আমলটি করার অনুমতি দেওয়া হলো। আপনি এই দোয়াটিকে মহান রব্বুল আলামিনের প্রতি দীর্ঘ বিশ্বাস ও ইয়াকিন রেখে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি ভালো ফলাফল লাভ করতে পারবেন, যে কোনো কাজেতে আপনি সফল হতে পারবেন। দোয়াটিকে দিনের যে কোনো সময় করবেন, তবে সুন্দর করে ওযু করে খোলা আসমানের নিচে এই দোয়াটিকে যে কোনো সময় সুন্দর করে ওযু করে খোলা আসমানের নিচে এই দোয়াটিকে মাত্র একুশ বার পাঠ করবেন। তাহলে দেখবেন আল্লাহ পাক আপনাকে সম্মানের মালিক বানিয়ে দিয়েছেন, তার সাথে সাথে আপনার সমস্ত বিপদ আপদ এবং তার সাথে সাথে বাধা বিঘ্নকেও দূর করে দেবেন ইনশাআল্লাহ। ছোট্ট ইসমে আজমটি হলো ইয়া মুসাব্বিবাল আসবাব। আপনারা এইভাবে একুশ বার পাঠ করবেন, তারপরে মনে মনে যে জিনিসটা চান সেই জিনিসটার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।